নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জি। আমি জানি আপনি চমকে গেছেন, প্রথমে দেখেই আপনি ভাবছেন এটা কি করে সম্ভব, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরাতে চাইছে তার দলেরই একাংশ। এটা কি আদৌ সত্যি নাকি এটা ফেক নিউজ? খুব ভালো করে ঠান্ডা মাথায় পুরো প্রতিবেদনটা শুনবেন, তারপরে আপনি ডিসিশন নেবেন এটা ফেক নাকি ঠিক। আসলে আপনারা জানেন আরজিকর কাণ্ড বা এই অভয়া কাণ্ড নিয়ে অ্যাকচুয়ালি এই রাজ্যে পরিস্থিতি কি আপনি জানেন, কারণ আপনার মনের মধ্যেও সেই আগুন রয়েছে। যদি না জ্বলে থাকে তাহলে আর কবে এটা প্রত্যেকেরই মুখের আওয়াজ যে আর কবে আপনার মনের ভেতর সেই আগুনটা জ্বলবে। কারণ অভয়াকে নিজের মেয়ে যদি ভেবে থাকেন, বাড়ির মেয়ে ভেবে থাকেন, আর যদি ভেবে থাকেন আপনার বাড়ির কোনো কন্যা সন্তান বা আপনার বাড়ির কোনো মহিলা আছেন যার ক্ষেত্রে এরকম ঘটনা ঘটতে পারে, এরকম ব্রুটাল ঘটনা ঘটতে পারে, যদি আজকে সজাগ না হন তাহলে আপনাকে নামতেই হবে, আপনাকে জাগতেই হবে। যেটা বলছিলাম, তো আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ, গোটা রাজ্য, গোটা পৃথিবী তাকিয়ে আছে এদিকে যে কি হয়। পাঁচ তারিখ মানে আগামীকাল কি হবে সেটা নিয়ে যেরকম আমাদের চিন্তা আছে, ঠিক তেমনি এই রাজ্যে কি হচ্ছে না হচ্ছে তার দিকে কিন্তু গোটা বিশ্বের নজর আছে। সবাই রাস্তায় নামছে, এই প্রতিবাদে মিছিল সব জায়গায় হচ্ছে, সব জায়গা থেকে মানুষ প্রত্যেক দিন জড়ো হচ্ছেন, প্রত্যেক দিন তারা যে যার মতো করে আন্দোলন করছে। যেমন আমার এলাকায় আজকে হবে, এরকম প্রত্যেকটা জায়গায় আন্দোলন হচ্ছে এবং সেই আন্দোলনের ছবি আমি আপনাদের দিয়ে দেবো অবশ্যই, আজকে রাত্রিবেলার মধ্যে পেয়ে যাবেন। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আন্দোলন চারিদিকে হচ্ছে। জুনিয়র ডাক্তাররা আজকে ডেকেছেন যে নটা থেকে দশটা অবধি রাত্রিবেলা আপনারা লাইট অফ করে, বাড়ির লাইট অফ করে রাস্তায় বেরোন, মানববন্ধন করুন বা যা কিছু করুন, কিন্তু রাত জাগা কর্মসূচি কিন্তু আজকেও আছে রাত নটা থেকে দশটা। আর এখানে গিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত নেতারা যারা চাইছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী পদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরে যাক, জানি না তাদের কোনো নেতা বা কেউ আছেন নাকি যিনি মুখ্যমন্ত্রী হবেন বলে তার জন্য করছেন বা অন্য কোনো কারণে করছেন, কিন্তু তারা করছেন। তাই তারা প্রকাশ্যে এই জন আন্দোলনকে বারবার আঘাত করছেন। দেখুন, উদয়ন গুহ থেকে শুরু করে উদয়ন গুহ থেকে শুরু করে একদম অধুনা কাঞ্চন মল্লিক, লাভলি মৈত্র, প্রত্যেকটা নাম আপনি দেখুন, এরা প্রত্যেকে কিন্তু যেভাবে যে কায়দায় এই আন্দোলনকারী সমস্ত লোককে ছোট করার চেষ্টা করছে, অপমান করছে, ভয় দেখাচ্ছে, হুমকি দেখাচ্ছে, যেভাবে করছে তাতে কিন্তু আরো বেশি করে মানুষ তেতে উঠছে। আপনি যদি দেখেন, আমি প্রথমে বলে রাখি কাঞ্চন মল্লিক কৌতুকাভিনেতা, মানে কি বলবো আর, এর সিনেমায় ওই হাসানোটা খুব ভালো লাগতো, কিন্তু ইদানিং ওই তার এই ভিডিও দেখার পরে তার যেভাবে কথা বলা, যেভাবে ফেরত দিন, যেভাবে মুখ চোখ নেড়ে বললো, অপমান করে বললো, তারপর থেকে ওর কথা দেখলে বা ওকে দেখলে আমি ব্যক্তি আক্রমণে কারোর যাই না, কিন্তু বাস্তব কথা হচ্ছে এবার গা রিরি করছে।
মানে কেমন যেন মনে হচ্ছে, অদ্ভুত মানুষ এটা, এই টাইপের কথা কেউ বলে? কিন্তু একজন অভিনেতা হিসেবে যদি তিনি বলতেন আলাদা কথা ছিল, তিনি বলেছেন একজন বিধায়ক হিসেবে। মনে রাখবেন, বিধায়ক হিসেবে তার এই বক্তব্যটা প্রত্যেকের গায়ে কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছে। তার ওই কথা যে সরকারি পুরস্কার কি ফেরত দিতে পারবেন, সরকারি টাকা, একের পর এক শিল্পী কিন্তু সরকারি যে সমস্ত পুরস্কার ছিল ফেরত দেওয়া শুরু করে দিয়েছে। ভালো লাগছিল, বিভিন্ন অভিনেতা, অভিনেত্রী, পরিচালক প্রত্যেকেই, নাট্যকার সবাই প্রায় নিজেদের জায়গা থেকে প্রত্যাখ্যান করছেন, ফেরত দিয়ে দিচ্ছেন, তাদের যে টাকাটা তারা পেয়েছিলেন সেটাও ফেরত দিয়ে দিচ্ছেন। বিভিন্ন জায়গা থেকে আন্দোলন আওয়াজ উঠছে। কার্যত কাঞ্চন মল্লিক বুঝে গেছেন যে এরপরে তার সিনেমা বা তার তৈরি করা কোনো নাটকে লোকে আর দেখতে যাবে না। আর এটা হওয়া উচিত, কিন্তু এটা হওয়া উচিত, কারোর উচিত নয় কাঞ্চন মল্লিকের মতো কারোর ভিডিও বা সিনেমা বা কোনো কিছু দেখা। আমি বাস্তব কথা বলি ভাই, আমার কাছে কোনো রাগ ঢাক নেই। এইরকম টাইপের লোকেরা যারা এই আন্দোলনকে নিয়ে এই টাইপের কথা বলেন যে ফেলে দিন পুরস্কারটা, ছেড়ে দিয়ে দেখান তো, যেভাবে নাটকে কায়দায় বলেছে, এরপরে এর কোনো সিনেমা কোনো কিছু দেখা উচিত নয়, বর্জন করা উচিত। আর যেসব সব নাট্যকাররা বা পরিচালকরা আছেন, দয়া করে এই কাঞ্চন মল্লিককে দিয়ে সিনেমা করাবেন না, তাহলে আপনাকেও বা আপনাদেরকেও গায়ে থুতু দেবে লোকে, যেটা বলছিলাম। তো কাঞ্চন মল্লিক পরে আবার ক্ষমা চেয়েছেন, তার একটা ক্ষমার অংশ আমি আপনাকে দেখাচ্ছি, ক্ষমা চাওয়ার অংশটা দেখুন।
আবার আমি ক্ষমা চাইছি আমার ইয়ের জন্য। আবার বলছি, আমি আন্দোলন এবং আন্দোলন আন্দোলনকারীদের পূর্ণ সমর্থন জানাচ্ছি।
এই যে আবারও আমি ক্ষমা চাইছি, এই কথাটা কিন্তু তিনি আগে ক্ষমা চেয়েছেন, পুরো বড় ভিডিও তো দেখালাম না, কারণ বেকার দেখিয়ে লাভ নেই। আগের ভিডিও দেখাইনি, যেখানে অপমান করছে সেটা দেখাইনি, ক্ষমা চাওয়াটা দেখালাম, কারণ ক্ষমা চাইলে দেখানো উচিত, ক্ষমার মুখটা কি হয়। আর এই ক্ষমাটা যে চাইছে, এটা কিন্তু ভাববেন না যে কাঞ্চন মল্লিকের বিবেক জাগ্রত হয়েছে, কাঁচকলা হয়েছে। এর বিবেক বলে কিছু থাকলে এই কথাটা বলতেই পারতো না, বিবেক বলে কিচ্ছু নেই, জাগ্রত ফাগ্রত কিচ্ছু হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপের চোটে এ এখন বলে শুরু করেছে, কারণ সবাই চাপ দিচ্ছে যে এইসব কথা বলছো কেন। আসলে এটা একটা পার্ট, ষড়যন্ত্রের একটা পার্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর জন্য। দেখুন, যে যেখান থেকে যায় কিছু করুক, মমতা বন্দ্যোপাধ্যায় সরে গেলেই সবার মনে হাসি আসবে, এটা বাস্তব কথা। প্রত্যেকের বলছে একটাই কথা, যেটা হচ্ছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কেউ তো আর অন্য কথা বলছে না। তো সেই দাবিতে যে যেখান থেকে ষড়যন্ত্র করুক বা যে যন্ত্রই করুক, আমরা চাই মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত, কারণ তিনি যা করে ফেলেছেন, এই সন্দীপ ঘোষকে আটকে রেখে তাকে আরেক জায়গায় পোস্টিং করে সবকিছুতে তার যে অবদান, এই অবদান বুঝিয়ে দিচ্ছে যে তার অবদান ছাড়া বা তার অনুপ্রেরণা ছাড়া সন্দীপ ঘোষের মতো লোকেরা তৈরি হয় না। তার বিরুদ্ধে মানে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো কি বলবো দুর্নীতি তদন্ত হলে সেটা হয় না। যখন সিবিআই তদন্ত করতে যায় এই খুনের মামলা, তখন আবার এই দুর্নীতি তদন্ত নিয়ে মাথা চাড়া দেয় রাজ্য সরকারের, মানে তখন টনক নড়ে। ওই শিব ঠাকুর মণ্ডল যে ছিল না, অনুব্রত মণ্ডলের কেস, সেই রকম টাইপের। যখনই সিবিআই বা ইডি তাকে দিল্লিতে নিয়ে যাওয়ার চিন্তা করছে, তখনই অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট করা হয়েছিল ওই শিব ঠাকুর মণ্ডলের মতো কেসে। আর এটাও তাই, আক্তার আলী কবে কেস করেছিল তখন টনক নড়ল না, এতদিন পরে টনক নড়ল।
কিন্তু কার্যত দেখা গেল যাকে সাসপেন্ড করা উচিত ছিল, যাকে যে নিজে আর কি পদত্যাগ করেছে তাকে ছেঁটে দেওয়া উচিত ছিল, সেটা না করে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তাকে আবার একটা পোস্টিং দিচ্ছিলেন। কাজে এটা কিন্তু পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত এই যে দুর্নীতি প্রবণ যে সমস্ত লোক আছে তাদের কোথাও যেন একটা মাথার উপর ছাতা হয়েছিলেন বা আছেন, তাই তাকে সরালে কিন্তু সবাই খুশি হবে। আপনি যদি এবার দেখেন যে লাভলি মৈত্র এই যে কথাগুলো বলেছে না, এই কথাগুলো বলতে কি হয়েছে যে সুজন চক্রবর্তী সায়নদের বিরুদ্ধে বদলা নয় বদল কি বদল নয় বদলা নেওয়া হবে, বলাতে কি হয়েছে? বলাতে আমার মতো মানুষ যারা সিপিএমকে পারতপক্ষে দেখতে পারে না, আমার মতো মানুষও বলছে সিপিএম এর কর্মীদের যদি ওপরে ফোঁস করো বা আক্রমণ করো তাহলে আমাদের মতো কর্মীদেরও নামতে হবে, মানে আমরাও রাস্তায় নেমেই প্রতিবাদ করব এবং প্রতিবাদটা হবে জোরালো, যে যে ভাষা বোঝে সেই ভাষায় প্রতিবাদ করা হবে। এটা বাস্তব কথা আমি বুঝি। আমি যদি ভালো কথা বলি আর আপনি যদি আমাকে খিস্তি করেন, সে খিস্তিটা যদি আমি ভদ্র ভাষায় বলি তার কোনো মানে কি বলবো ঠিক কাটা যায় না। তো খিস্তির জবাব খিস্তি দিয়ে দিতে হবে, মারলে মারের জবাব থাকার বললাম না। তো যাই হোক, তো এইভাবেই চলবে। আর এটাই বলে কিন্তু ব্যাক ফুটে পড়েনি, এরা কিন্তু একটা জায়গা তৈরি করছে যাতে আরো মানুষ উদ্বুদ্ধ হয়, এই আন্দোলনটা বাড়ে। আবার দেখুন সেই উদয়ন গুহ আঙুল ভেঙে দেবো ওই কথা বলার পরে লোকে কি পিছিয়ে গেছে কাজ করা? লোকে আরো বেশি নেমেছে, আরো বেশি লোকে নামছে। আজকে দেখবেন আরো লোক নামবে, চারিদিকে হবে, চারিদিকে বিক্ষোভ বাড়বে এবং যত এরা করবে তত বিক্ষোভ বাড়বে। তাই এদের লক্ষ্য কি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো নয়? ভালো করে ভাববেন। এখন যখন গণ আন্দোলন চলছে সেই আন্দোলনের মুখে এই টাইপের কথা বললে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলে ফেলেছিলেন, বলে ফেলে তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন। মানে তার বলা মানে ক্ষমাটা আবার কি প্রকাশ্যে তিনি তো বলেননি আমাকে ক্ষমা করে দাও, এটা বলেননি। তিনি কি বলেছেন, আমি একটা অন্য কথা বলতে চেয়েছিলাম। ফোঁস মানে ব্যাপারটা তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের কথা নিয়ে আসছেন। আবার ওই ডাক্তারদের ধমকানো চমকানো আমি বলিনি, আমি বলেছি করতে পারতাম কিন্তু আমি করিনি, মানে ওটা আমি বলতে চাইনি। দুদিকেই ক্ষমা, মানে দুদিকেই ভুল স্বীকার করে নেওয়া। আবার যদি দেখেন আপনি বিনীত গোয়েলকে নিয়ে, মানে লালবাজার কাণ্ড, বাইশ ঘন্টায় সরে যাওয়া, সব দেখুন যা করতে চাইছে তার বুমেরাং হচ্ছে, তাই ফিরে আসছে উল্টো হয়ে। মানে এখন মানুষ তেতে আছে, আর তার মধ্যে এই সমস্ত নেতাদের প্রত্যেকটা উক্তি কিন্তু মানুষকে আরো বেশি উদ্বুদ্ধ করছে। যত দমানোর চেষ্টা করবেন তত মানুষ কিন্তু সামনে আসবে। আজ আর মানুষের হারানোর কিচ্ছু বাকি নেই, সব হারিয়ে গেছে। দেখুন চাকরি এই রাজ্যে নেই, ভালো করে ভাববেন একবার, খুব ঠান্ডা মাথায় ভাববেন। চাকরি বাকরি আপনি এই রাজ্যে সেভাবে পান? স্বয়ং হাইকোর্টের প্রধান বিচারপতি তিনিই বলছেন এখানে কন্ট্রাকচুয়াল জবে সবকিছু করা হয়। তিনি প্রচণ্ডভাবে এটাতে বিরক্ত হয়ে গেছেন যে এখানে এই রাজ্যে প্রত্যেকটা জায়গায় প্রায় কন্ট্রাকচুয়াল জব। দেখুন আপনি সিভিক ভলেন্টিয়ার পুলিশের মতো কাজ করে, পুলিশের চেয়ে বেশি কাজ করে, মাইনে পুলিশের সমান মাইনে পায় কাজ করা ন হাজার, সাড়ে ন হাজার, দশ হাজার, এর বাইরে যাবে না। আর খাটুনি পুলিশের চেয়ে বেশি খাটে এরা। আমি তো দেখি আমার আশেপাশে অনেকে সিভিক ভলেন্টিয়ার কাজ করে, মেয়েরা কাজ করে, পুরুষরা কাজ করে, তাদের দেখি আমি অক্লান্ত পরিশ্রম করে, নাকে মুখে কোনো রকম গুঁজে গিয়ে দাঁড়িয়ে গেল।
পুলিশ আরামসে বসে আছে, আর বাকি সিভিক ভলেন্টিয়াররা খেটে খেটে মরে। তো তাদের মাইনে সেই কম কেন? এই বৈষম্য নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে। কাজেই মাইনে বা চাকরি এই রাজ্যে পাওয়া যাবে না, সেখানে আমরা আটকে গেছি। অর্থাৎ বাংলা এখানে শেষ। শিল্প এখানে ওই চপ শিল্প আর ঢপ শিল্প ছাড়া কোনো শিল্প আসে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঢপের শিল্পগুলো, ওই কচুরিপানা না কি কচুরিপানা থেকে ব্যাগ তৈরি করো, আর ওই ঘাসফুল থেকে বালিশ তৈরি করো, এসব ঢপের শিল্প এখানে চলতে পারে, আর চপ শিল্প চলবে, বাকি কোনো শিল্প চলবে না, শেষ শিল্প। তাহলে কোথায় যাবে মানুষ? ওই হাজার টাকা বারোশো টাকা ওটার ওপর ভরসা করে বাঁচবে মানুষ? একশো দিনের কাজ, তাও আবার দুর্নীতি করে একশো দিনের কাজের টাকা এখানে আসবে, কোথা দিয়ে বাঁচবে মানুষ? কি করে কি করে কি করবে? সামান্য একটা ব্যবসা করতে চাইবে, হয়তো পুঁজি বাটা বেলে ঘাটা করে ব্যবসা করতে গেল, সব বেচে পুচে ব্যবসা করতে গেল, দিয়ে দেখলো সর্বনাশ। কারণ কোন একটা নেতা এসে বলেছে এই বাড়িয়েছিস যখন টাকা দে, এই বলে টাকা নিয়ে নেবে। তো এই তো অবস্থা। এই অবস্থায় চাকরি বাকরি নেই, কিচ্ছু নেই। সুরক্ষা, যেটা নারী সুরক্ষা, সেখানেও কিন্তু দেখুন বিগ জিরো। একজন লেডি ডাক্তার তার হসপিটালের মধ্যে খুন হয়ে যান, ধর্ষণ করে খুন। এরপরে আপনি বলবেন যে আপনার বাড়ির মেয়ে সেফ আছে? আজ যদি না রাস্তায় নামেন তাহলে কবে নামবেন? এই ভাবা মানুষ কিন্তু রাস্তায় নামছে। আর তাদেরকে দমানোর চিন্তা করা এই সরকার বা সরকারের লোকেরা কার্যত চাইছেই যে মানুষ আরো বেশি নামুক, আরো বেশি আওয়াজ উঠুক এবং এই সরকারের মানে মুখ্যমন্ত্রীর পদত্যাগটা হোক, আমার মনে হলো। এবার আপনি বলুন তো আমার যুক্তিগুলো কোথাও কি ভুল ছিল? সবার শেষে বলি, যা হয় হোক, রাস্তায় নামুন, প্রতিবাদ করতেই হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ চালিয়ে যাব। গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব। যতদিন পর্যন্ত না শান্তিপূর্ণভাবে আমাদের সমস্যার সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চলবে। তাই রাস্তায় থাকুন, পথে নামুন। এটাই ছিল এখনকার Rudra Barta। যদি ভালো লাগে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য শেয়ার করবেন, আর নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জন্য তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরে Rudra Barta-তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।